এখন আমি বাঙালি স্কলারদের এখন আমি বাঙালি স্কলারদের আত্মবিশ্বাস নিয়ে বলবো, স্পেশালি বদরুদ্দিন ওমর, যিনি একজন বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্কলার, তার উনিশশো সাতানব্বই সালের একটা প্রবন্ধের উপরে বলবো। সেই প্রবন্ধটার নাম হলো যে বাঙালি মুসলমানের আত্মপরিচয়ের সংকট। তো এখন আমাদের বুঝতে হবে যে তখন তার বয়স অনেক কম ছিল, আজ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগের এই এইটা এই প্রবন্ধটা। উনিশশো সাতানব্বই সালে রাজশাহী ইউনিভার্সিটির যে জোহা মেমোরিয়াল, শামসুজ্জোহা নামে একজন টিচার ছিলেন রাজশাহী ইউনিভার্সিটির, যিনি উনসত্তর সালে ছাত্রদের বাঁচাইতে গিয়ে পাক বাহিনীর হাতে মারা যান। তার তার উপরেই এই প্রবন্ধটা, তার স্মরণে এই প্রবন্ধটা লিখছিলেন, প্রবন্ধটা পাঠ করছিলেন, নিজের প্রবন্ধ। সেটা হলো গিয়া যে বাঙালি মুসলমান আত্মপরিচয়ের সংকট। এই জিনিসটা বুঝতে গেলে আমি আমার এই ভিডিওটার নাম দিয়েছি বাঙালি মুসলমানের আত্মবিশ্বাস। তো বাঙালি মুসলমানের আত্মপরিচয় সংকটের পর্যায়ে আমরা পার হয়ে এসেছি, বা এখন তিনি অনেক বয়স হয়েছেন, অনেক পড়াশোনা করেছেন, তার মধ্যে অনেক আত্মবিশ্বাস দেখা দিচ্ছে। কিন্তু তার ওখানে তিনি দুইটা জিনিস প্রশ্ন করেছেন, আমরা বাঙালি না বাংলাদেশি। তা এখানে তিনি বাংলাদেশি পক্ষেই ফেভার করেছেন এবং তিনি বলেছেন যে যে বাঙালি আর মুসলমান এই দুইটা চেতনার মধ্যে সমন্বয়ের কথা তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগ বাঙালি সত্তাকে গুরুত্ব দিচ্ছে আর বিএনপি মুসলমান সত্তাকে গুরুত্ব দিচ্ছে। কিন্তু যেটা বাঙালি মুসলমানের যে সামগ্রিকভাবে যদি বাংলাদেশি জাতির সত্তা, যেটা বাঙালি মুসলমান দুইটাকেই গুরুত্ব দিবে, সেই জিনিসটাকে তিনি পাচ্ছিলেন না। ফলে এই প্রবন্ধটা লিখেছিলেন বাঙালি মুসলমানের আত্মপরিচয়ের সংকট। কিন্তু এই জিনিসটা যদি আমরা দূর করতে যাই, সেই পরিমাণ জ্ঞান ওই সময় তার ছিল না এই আত্মপরিচয় সংকটটা দূর করার মতো। কিন্তু এই র্যালফ ওয়াল্ডো এমারসনের কিন্তু এই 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 ধরনের পড়াশোনাটা ছিল যেটা বদরুদ্দিন ওমরের ছিল না। র্যালফ ওয়াল্ডো এমারসন যখন আমেরিকান স্কলার প্রবন্ধটা লিখলেন, তো এই প্রবন্ধটা তিনি দৃপ্ত উচ্চারণে তিনি বললেন যে ইউরোপকে আর ফলো করবে না আমেরিকা। তো কাজে আমরা কিন্তু বলতে পারছি না যে আমরা কলকাতা বা লাহোরকে ফলো করবো না। বিএনপি ফলো করছে ইসলামী বা লাহোরের চেতনা, আর আওয়ামী লীগ ফলো করতেছে ওনার যেটা ওই প্রবন্ধের এটা হলো গিয়া যে আওয়ামী লীগ ফলো করতেছে কলকাতার চেতনা। কিন্তু বাংলাদেশ তো কলকাতাও না লাহোরও না, ঠিক আছে। এই জিনিসটা আমাদের বুঝতে গেলে আমাদের বুঝতে হবে যে এই বাঙালি মুসলমানের আত্মপরিচয়ের সংকট এই এইটা আসলে কিছুই না, এটা হলো বাঙালি স্কলাররা তখনও পড়াশোনা করেনি। কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে আরও পঞ্চাশ বছর চলে গেছে, তো এখন কিন্তু প্রচুর প্রচুর জ্ঞানী লোক এসছেন। হুমায়ুন আজাদ কিছুটা জ্ঞানের চর্চা করেছিলেন, তারপরে এই আহমেদ শরীফ ছিলেন, এ কে ফজলুল হক ঢাকা ইউনিভার্সিটি বাংলা টিচার, ইনি অনেক লেখালেখি করছেন। সিরাজুল ইসলাম চৌধুরী এখনও বেঁচে আছেন, ইয়েও বেঁচে আছেন, এ কে ফজলুল হক বাংলার টিচার উনিও বেঁচে আছেন, বদরুদ্দিন ওমর নব্বই বছর বয়সে এখনও বেঁচে আছেন। তারা কিন্তু প্রচুর প্রচুর পড়াশোনা করেছেন। আর নতুন জেনারেশন, এরা তো জেনজি যেটাকে আমরা বলতেছি, তারা কিন্তু প্রচুর পরিমাণে ই প্রচার করছেন।
নাম কি বলে, Kant, Hegel, Locke, Hobbes, Rousseau, Nietzsche, Schopenhauer, তারপরে এই নাম কি বল ওয়াল্টার বেঞ্জামিন, তারপরে এডওয়ার্ড সাইদ, তারপরে ইটন, রিচার্ড ইটন, এরপরে প্রচুর প্রচুর বাংলাদেশিরা এখন ইউটিউব ভিডিও থেকে শুরু করে প্রবন্ধ থেকে শুরু করে প্রচুর লেখালেখি করতেছেন জেনজি এর বিশেষশালী। ফলে বাংলাদেশি মুসলমানরা কিন্তু এখন প্রচণ্ড আত্মবিশ্বাস। এই জিনিসটা বুঝতে হবে যে কান্টের মধ্যে কিন্তু প্রচণ্ড আত্মবিশ্বাস ছিল বলেই তিনি জার্মান ভাষা লিখতে পেরেছিলেন। এর আগে যে লাইবনিজ লিখেছিলেন, লাইবনিজ কিন্তু অনেক ক্ষেত্রেই ইসের কপি করেছিলেন স্পিনোজার, ফলে তিনি ফ্রেঞ্চেই চর্চা করেছেন। তো একটা মানুষের মধ্যে প্রচণ্ড আত্মবিশ্বাসের দরকার হয়, যেটা এখনকার বাংলাদেশি বা মুসলমানদের মধ্যে প্রচণ্ড আত্মবিশ্বাস আছে বলেই কিন্তু তারা ওই জিনিসটা লিখতে পেরেছেন। নাম কি বলে, এখন তারা বলতে পারছেন যে বাংলাদেশি স্কলারের প্রচণ্ড আত্মবিশ্বাস আছে। যেমন শেষের কবিতা রবীন্দ্রনাথ বলতেছেন যে এই বিষ্ণুর বিষ্ণু সতীর মৃতদেহ হাজার খণ্ড করলেন, ফলে হাজার জায়গায় ছোট ছোট মন্দির গড়ে উঠলো, কিন্তু কারোর মধ্যে আত্মবিশ্বাস নেই, কারোর মধ্যে জ্ঞান গভীর জ্ঞান জ্ঞানের গভীরতা নেই। তো এখন কিন্তু বাংলাদেশ এটি কথাটা কিন্তু এখন আর খাটে না। এই এই ধরনের কথাবার্তাগুলো বলেই কিন্তু রবীন্দ্রনাথ দেখা যাচ্ছে বাংলাদেশি জ্ঞানীদের হতাশা ছড়িয়ে দিয়েছেন। কিন্তু দেখবো যে হতাশা দ্বারা জ্ঞান অর্জন করা যায় না, জ্ঞান অর্জন করতে লাগে আত্মবিশ্বাস। সে আত্মবিশ্বাস ছড়িয়েছিলেন ইকবাল উত্তর ভারতে, দক্ষিণ ভারতে, স্পেশালি দক্ষিণ ভারতে তিনি এই পরিমাণ আত্মবিশ্বাস ছড়িয়ে দিয়েছিলেন। বেলাল চরিত্রের উপরে দুই দুইটা কবিতা বা আরও বেশি কবিতা আছে ইকবালের, সেখানে কিন্তু প্রচণ্ডভাবে আত্মবিশ্বাস দিচ্ছেন কালো মানুষদেরকে ইকবাল। এবং তিনি বলতেছেন যে সিকান্দারের চেয়েও বেলাল সেরা। সিকান্দার গোটা দুনিয়া জয় করেছিলেন, কিন্তু হযরত বেলাল নিজেকে জয় করেছিলেন। এবং বেলালকে গোটা এশিয়া স্মরণ করে, কিন্তু সিকান্দারকে এশিয়া ভুলে গেছে। সিকান্দারকে স্মরণ করার কথা এশিয়াবাসীদের, কারণ এশিয়াতে তিনি জয় লাভ করেছিলেন সিকান্দার। কিন্তু বেলালের আর বেলালের এত প্রশংসা করেছিলেন, মানে নূরে নবিয়াত, নবুয়াতের যে নূর, সেটা হযরত বেলাল এইটা আত্মস্থ করতে পেরেছিলেন। তা এই বাঙালি কিন্তু বাঙালি মুসলমান বিশেষ করে তাদেরকে উচিত যে ফিলোসফির জগৎ থেকে কবিতার জগতে ঢুকার, কবিতার জগতের থেকে উপরে যে নবীর জগৎ সেইটাকে আত্মস্থ করা। তাহলে এই যে এক একটা ধাপ যখন মানুষ পেরিয়ে যায় তখন কিন্তু নূরেরও মানে ফিলোসফারের নূরটা অত চমৎকার না, কিন্তু কবির নূরটা আরও বেশি চমৎকার এবং নবীর নূরটা আরও বেশি চমৎকার। এই কথাগুলি ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করেছিলেন ইকবাল। এবং ইকবাল কিন্তু আরেকজনের প্রশংসা করেছিলেন, সেটা হলো টিপু সুলতান। তিনি বলছিলেন যে হ্যাঁ রায়ন হুবার দে শাখের মঞ্জিল নাকার কবুল, লায়লা ভি পাস ও মহমিল নাকার কবুল। যে কাছে কাছের লায়লা তুমি গ্রহণ করো না, তুমি দূরবর্তী লায়লা তুমি আরও পরিশ্রম করো, আরও প্রেম করো, আরও প্রেম করো, ভালোবাসা হবে তোমার লেখাপড়ার সাথে। এবং সেটা সহজসাধ্য লেখাপড়া না, সেটা হবে প্রচণ্ড পরিশ্রম সাধ্য লেখাপড়া। তো সেই জিনিসটা আমরা কি করতেছি, আমরা এখন অর্জন করার পথে আছি। সেই জিনিসটা যদি যখন অর্জন করে ফেলেছে অনেক ক্ষেত্রেই বাঙালি মুসলমান, তখন কি হচ্ছে, বাঙালি মুসলমানদের মধ্যে আমরা র্যালফ ওয়াল্ডো এমারসনের মতোই আত্মবিশ্বাস আমরা দেখতে পাচ্ছি। আর আত্মবিশ্বাস কেমন হবে র্যালফ ওয়াল্ডো সেটাও ডিফাইন করে দিচ্ছেন, যাতে র্যালফ অন্যকে আঘাত না করা হয়, যে মানে আরবরাকে তুর্কিরা যখন তাদের কাছে ট্যাক্স চাইতে আসে, আরবরা অত্যন্ত পোলাইট থাকতো। কারণ কি, আরবদের আছে আত্মিক সম্পদ আর শাসন ক্ষমতা আছে তুর্কিদের হাতে। তাহলে যে যার মধ্যে আত্মবিশ্বাস থাকবে তার কি থাকতে হবে, তার মধ্যে থাকতে হবে ভদ্রতা বা পোলাইটনেস। সে বাইরে পোলাইটনেস হবে আর ভিতরে থাকবে তার সেলফ স্টিম বা আত্মগর্ব। তো এই জিনিসটাই কি বাঙালি মুসলমানদের মধ্যে, বাঙালি মুসলমান জ্ঞানীদের মধ্যে চলে আসছে বলেই তারা এখন আমেরিকান স্কলার প্রবন্ধ পড়ছে, তারা র্যালফ ওয়াল্ডো এমারসন পড়তেছে, তারা গেটে পড়তেছে, তারা এই কান্ট পড়তেছে, হেগেল পড়তেছে, ইবনে রুশদ পড়তেছে, তারপরে এই গাজালি পড়তেছে। কাজেই বিশ্ব সভ্যতার যে বিশাল বিশাল জ্ঞানের যে প্রবলেমগুলো, সে প্রবলেমগুলো সলভে বাঙালি মুসলমান আগে আসছে। তাহলে বাঙালি মুসলমানের আত্মবিশ্বাসটা যাতে দিন বা দিন আরও বাড়ে। এবং ওখানে কিন্তু ওই প্রবন্ধটাতে যে যে প্রবন্ধটা তিনি লিখেছেন, ওখানে তিনি বারবার বলেছেন, এই নাম কি বলে, এই ওনার নাম হলো গিয়া যে এই বদরুদ্দিন ওমর, তিনি বলছেন যে বাঙালি কথাটা অতটা ইনক্লুসিভ না, বাঙালি বলার মধ্যে আওয়ামী লীগের ফ্যাসিজমটা প্রকাশ পায়, কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ অনেকখানি ইনক্লুসিভ, এর মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, মুসলমানও আছে, আবার অবাঙ্গালিরাও এই এই বাংলাদেশি যে একটা টোটাল টার্ম, এই টার্মের মধ্যে ঢুকতে পারতেছে। কাজেই বাঙালিকে মধ্যে সবাইকে বাঙালি হতে বলা, যারা বাঙালি না, বিশেষ করে যারা এই চাকমা, মারমা, এটা কিন্তু একটা ফ্যাসিজম। তো এই বাঙালি বলে যে সমস্ত কিছুকে ঢুকায় ফেলা, কলকাতাকে সেরা বলা, এটা কিন্তু একটা ফ্যাসিজম। সেটা কিন্তু অনেক আগেই এই বদরুদ্দিন ওমর তার প্রবন্ধে উল্লেখ করেছিলেন। আজকে আমরা তো সেই বাঙালি জাতীয়তাবাদের প্রবলেমগুলো আমরা বুঝতে পারছি। কাজেই বাঙালি জাতীয়তাবাদ বা শুধু ইসলামকে প্রাধান্য দিলে হবে না, বাঙালি মুসলিম এই দুইটাকে প্রাধান্য দিতে হবে। এবং বাঙালি মুসলিম প্রাধান্য দিলে আমাদের বুঝতে হবে যে আমাদের মধ্যে কিছু অমুসলিমই আছে, আবার কিছু অবাঙালিও আছে। তাহলে বাঙালি মুসলমান কি, বা যে এই এই ভূখণ্ডের যে যারা মেইন অধিবাসী তারা হলো বাঙালি মুসলমান। কিন্তু এখানে আমাদের মনে রাখতে হবে যে যেমন সিলেটটা কিন্তু বাংলা প্রভিন্সের মধ্যে ছিল, আসামের প্রভিন্সের মধ্যে ছিল, এটা কিন্তু এই পূর্ব পাকিস্তানের মধ্যে দিয়ে বাংলাদেশে এসে জয়েন করছে। কাজেই এই এটা যে শুধুমাত্র পূর্ব বাংলা এটাও ঠিক না, কাজেই এখানে আসামের কিছু অংশ আছে। কাজেই বাংলাদেশি জাতীয়তাবাদটা আমাদের জন্য প্রচণ্ডভাবেই উপযুক্ত। এবং বাঙালি মুসলমানের যে আত্মবিশ্বাস, সেইটা যে এখন পাকিস্তানি বা ভারতীয়দের থেকেও বেশি, এটা বুঝতে হবে। এবং একটা বিপ্লবোত্তর চব্বিশের জেনজি বিপ্লবোত্তর যে বাংলাদেশ, সেখানে কিন্তু প্রচণ্ড আত্মবিশ্বাসের সাথে তারা এগিয়ে যাচ্ছে। ফলে এখানে এই সময় উপযুক্ত সময় একটা জ্ঞানী গুণীদের একটা নির্বাচিত সংসদের মাথার উপরে বসানো এবং সেই জ্ঞানী গুণীদের ক্ষমতা দিতে হবে। কিভাবে? তাদেরকে নির্বাচিত হতে হবে আমেরিকার মতো। আমেরিকার যেমন সিনেটরা কিন্তু একশো জন সিনেটর, তারা কিন্তু দেখা যাচ্ছে সাড়ে চারশো যারা ইয়া আছে, এই যে নাম কি বলে কংগ্রেসম্যান, তাদেরও প্রতিনিধি পরিষদ, যারা প্রতিনিধি পরিষদের উপরে কিন্তু সিনেট বসে আছে, আর সিনেট আর প্রতিনিধি পরিষদ মিলেই কিন্তু কংগ্রেস। কাজেই এবং এই আমেরিকার যে সিনেট, তারা কিন্তু প্রচণ্ডভাবেই নির্বাচিত, সরাসরি নির্বাচিত জনগণের। তা বাংলাদেশেও একটা সরাসরি নির্বাচিত সংসদ সিনেট দরকার, যারা এই প্রতিনিধি পরিষদ বা সংসদের মাথার উপরে বসে থাকবে এবং তারা কি হবে, তারা প্রতিটা বিষয় তারা স্ক্রুটিনি করবে, তারা ভেরিফাই করবে যে এই সংসদের এই সিদ্ধান্ত ঠিক হলো কিনা, আদালতের সিদ্ধান্ত ঠিক হলো কিনা, বা ইসের ঠিক সিদ্ধান্ত, প্রেসিডেন্টের সিদ্ধান্ত ঠিক হলো কিনা। এবং আদালতকেও আমাদের কি করতে হবে, একটা জিনিস যে আজীবন বিচারক নিয়োগ করতে হবে। তাহলে কী হবে যে এই বাংলাদেশি বিচারকরা আর তত্ত্বাবধায়ক বাতিল করবে না, বাতিল করার দরকার হবে না, বাতিল করার সাহস পাবে না। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।